Let's go! Bap-Betar REVIEW.
এটা মাছের জন্য মশলা করা হচ্ছে। ভাই কি মাছ রান্না করবেন?
নলা মাছ।
নলা। আমার ভাই নলা মাছ রান্না করব। এই নলা মাছের জন্য রেডি করতে হবে সবকিছু। আর এই যে হলো ডিম হচ্ছে। হ্যাঁ, আজকে আজকের হলো ডিম, তারপরে এই যে নলা মাছ হচ্ছে, আর হলো এখানে হলো মুরগি, আর এই হলো কলমি শাক। আজকে আপাতত এই চার পদ দিয়ে ইনশাল্লাহ খাওয়া দাওয়া স্টার্ট। আর এখানে এটা ছিল খিচুড়ি করে সকালবেলা খিচুড়ি মোটামুটি শেষ। ভাই কি দিয়া ভাত খাইবেন?
মুরগির মাংস।
মুরগির মাংস। ঠিক আছে।
এই হোটেলের খাবার ভালো ভাই,
এই হোটেলে আজকে নতুন পাক করলো,
আজকে প্রথম নতুন।
আজকে প্রথম। তবে এই হোটেলের এই পাক শাকের খুব নাম আছে,
না ভালো, আমরা তো
সুনাম আছে। এখন দেখা যাক কি হয়।
খাবার ভালো, পরিষ্কার সব কিছু।
ভাই এই যে মুরগি, এই পিস কত করে? ষাট টাকা। ষাট টাকা দেওয়া দুই পিস মুরগি আর হলো এক পিস আলু।
খাবার ভালো ভাই,
হম, খান। খাবারটা কেমন হয়েছে ভাই?
ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
ভালো টেস্ট হয়েছে তো? ইনশাল্লাহ।
ভাই।
এর বাড়িটা হলো কনস্ট্রাকশন ডিপার্টমেন্টে কাজ করে, বাড়িতে যাই একটু অসুস্থ হয়ে গেছিলো, দেখেন চেহারাটা শুকাই গেছে। তো আসছে বাড়ির থেকে, আবার কাজকর্ম শুরু করছে। এই ইয়া করো, এই যে আমার বাইরে আমার তরফ থেকে আরেক প্লেট গোস্ত দাও, আরেক প্লেট গোস্ত দাও, এই দুইজনই দাও এক প্লেট করে, ডাবল ডাবল মারো। এটি আছে বাটিটা, আরেক প্লেট করে গোস্ত নাও, আরেকটা করে গোস্ত দাও। কারণ এইগুলাতে যে কর্মকাজ করে মানুষ এইসব অল্প অল্প খাইয়ে পোষায় না। খালি দৌড়াইতেছো কে? কাম কাম করো না, হুদাই দৌড়াও। ওই যে ভালো লাগে ফাইল। এই তাদের লাও, মারলাও, হুম দাও, হুম খাও।
না, ভালো হয়েছে ভাই।
হ্যাঁ
রান্না ভালো।
রান্না ইনশাল্লাহ খুব ভালো হয়েছে।
কেমন কেমন সুস্বাদু হয়েছে?
যে কারিগর তো ফার্স্ট ক্লাস কারিগর।
পনেরোশো টাকা প্রতিদিন ভাই।
হুম
মিরপুর মিরপুর কত ছিলেন? মিরপুর কত ছিলেন?
ঝালও হয় নাই।
মিরপুর কত আবার ভাত না, মানে ভালো খাবার ঢাকা মিরপুর তো
হুম বাতলো বাতলো ডাইলে লাও, ডাইলে লাও।
মিরপুর এক নম্বরে, মিরপুর এক নম্বরে, মিরপুর এক নম্বরে।
হ্যাঁ এক নম্বর ভাই, মিরপুরের ভাই এক নাম্বার, মিরপুর এক নম্বরের এক নাম্বার কারিগর ভাই বাবুর্চি নাম্বার ওয়ান।
হ্যাঁ।
Bap-Betar reaction video থেকে আপনাদের সঙ্গে সবাই থেকে বিদায় নিলাম। আমাদের চ্যানেলটাকে বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।